এই যে নাও তোমার হাঁস নাও। ভাই তোমার মাথায় এটা দিয়ে দিছে, সব ভাঙতেছে তোমার বোন। তুমি সরাবে আর ও ধরবে। একটা দাও। ভাই তোমার মাথায় এটা দিয়ে দিছে, উঠাও উঠাও, খুলে ফেলো মা। না খুলে ফেলি, বাইকে বকা দিয়ে দিব, এটা মাথায় দিয়ে দিছে কেন? ঠিক আছে থাক, এটা ট্রেনগুলো দাও, এটার ভিতরে ছোট ছোট চাকা আছে। এই এই যে ছোট ছোট চাকাগুলো যদি খুলে মুখের ভিতরে যায় তাহলে এটাকে চলতে দাও, তুমি ধরো কেন? এই দেখছো, এই যে নাও তোমার হাঁস নাও। খাবে? খেয়ে ফেলবে এটাও? হ্যাঁ, খেলনা খেতে হবে কেন তোমার আম্মু? মুখে দেয় না, পুরো হাঁসের মাথাটা মুখের ভিতরে নিয়ে নিস। এই যে দাও, আমাকে দিয়ে দাও, দাও দাও আমাকে দাও, আমাকে দিবা না? হ্যাঁ, তোমার হাঁস মুখের ভিতরে নিতে হবে কেন? এটা তো খেলনা, এটা দিয়ে খেলা করতে হয়। কি কি হয়েছে? হ্যাঁ, এই যে দেখুন, পুরা মুখের ভিতরে যা পাবে সব তার মুখে, তার সব জিনিস খাওয়ার ইচ্ছা। তোমার এগুলোও লাগবে, সব লাগবে তোমার। এই যে এই যে যেটা ভাঙে না, লাইনটা ভেঙে যাবে, ভাইয়া বকা দিবে। জিনান, জিমি তোমার খেলনা ভাঙতেছে কিন্তু, জিমি কিন্তু তোমার সব খেলনা ভাঙতেছে। জিমি তোমার খেলনা ভাঙে। এই যে দেখুন কাগজটা ধরে ধরার জন্য, এই যে তোমার খেলনা সব ভাঙতেছে তোমার বোন। তুমি সরাবে আর ও ধরবে। একটা দাও, একটা দাও, খেলা করুক। ভাই সব নিয়ে যাচ্ছে। ও রিকোয়েস্ট করতেছে, বলতেছে ভাই প্লিজ দাও আমাকে, হাঁসটা দাও ওকে। হাঁস দিবা না বোনকে? এই যে কত ভালো। এই যে নাও, নাও ধরো, এটা এটা দেয়া যাবে না, এটা দেয়া যাবে না, নো নো, এইগুলো ধরো, এইগুলো ধরো, এগুলো ধরো।